বন্ধুদের সঙ্গে পরিচয় করতে?
ভিডিও ভিডিও করছি।
তাহলে চলো পরিচয় করিয়ে দিই।
জি হ্যাঁ, আমি হলাম হোয়াটসঅ্যাপ। পুরো পৃথিবীটা আমার হাতের মুঠোয়। বাচ্চা, বুড়ো, যুবক সবাই আমার ভক্ত।
গুগল, গুগল হলো আমার নাম। আমি যেটা জানি সেটা তোমাদের স্বয়ং ভগবানও জানে না। ফেক ওয়ার্ল্ডের বাদশা।
মাইক্রোটা কাজ করছে না। একটা গান লাগিয়ে
এই নাচ করার জিনিসটার নাম হলো টিকটক, যেটা হলো আমি। নেতা, অভিনেতা, খেলোয়াড়, বাচ্চা, বুড়ো কেউ আমার সামনে দাঁড়াতে পারে না।
আমি হলাম ইনস্টাগ্রাম। আমি সবাইকে পাগল করে রাখি, স্পেশাল করে ওই যুব সমাজকে, একে ওকে তোমাকে, তোমাদের সবাইকে।
তোমরা সবাই আমাকে জানোই তো, আমি হলাম ফেসবুক, আর আমার থেকেই এই সোশ্যাল মিডিয়ার সব অ্যাপ তৈরি হয়েছে। শুনেছি ওই দিনটার বেশি দূর নয় যখন আপনাদের এই পৃথিবী আমাদের এই আঙুলের ওপর নাচ করবে।
এই মা এসছে, মা, এই যে মা, অপু বাবা, বাবা, এই যে ম্যাডাম। হ্যালো হ্যালো করছে না।
মা, মা, কালকে আমার পরীক্ষা আছে, আমি কিছু বুঝতে পারছি না, আমায় একটু পড়িয়ে দেবে প্লিজ?
কেন বাবাই, তোমার শিক্ষক কি তোমাকে কিছুই শেখায়নি?
মা, মা শিখিয়েছে, কিন্তু আমি ভুলে গেছি।
বাবা চলে এসছে।
আমি তো এখন ব্যস্ত আছি, তুমি তোমার বাবার কাছে যেয়ে পড়ে নাও।
ঠিক আছে মা।
হাসছে করছে।
বাবা, বাবা, কালকে আমার অঙ্কের পরীক্ষা আছে, আমি কিছু বুঝতে পারছি না, আমায় একটু পড়িয়ে দেবে?
Oh, I am already getting late. আমার এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আমি অফিস থেকে এসে তোমাকে বুঝিয়ে পড়িয়ে দেব।
ঠিক আছে বাবা।
আর আমাকে হাসি যা পাচ্ছে নি।
বাবা বাবা, এবার আমাকে একটু পড়িয়ে দাও।
বাবু, আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আর অফিসে কাজ আছে, তুমি মায়ের কাছে পড়ে নাও।
ঠিক আছে বাবা। মা মা মা, একটু পড়িয়ে দাও।
বাবু, তুমি ওইখানকে যাও, আমি ওইখানে আসছি।
ঠিক আছে মা, আমি অপেক্ষা করছি। ও গড, মায়ের তো অনেক দেরি হয়ে গেল, এখনো আসছে না। কি করি এখন আমি? ততক্ষণে মোবাইলে সার্চ করে নিই।
দেখো দেখো, আবার একটা নতুন শিকার আমাদের জালে পা দিচ্ছে। একেও আমাদের জালে ফেলবো। চলো একে আকর্ষণ করি।
শুধু যে তোমার, আমি যে তোমার, মেরে আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
বোকা মেয়ে, তুমি আমার জালে পুরোপুরি ভাবে পড়ে গেছো। আমাদের নতুন সাধ্য।
চলো, ততক্ষণে আমি একটা রিলস বানাই।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে দিব ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা।